হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা সুন্দর ব্লগ নিয়ে। আজ সানডে, আজকে আমাদের আমার মেজো মাসির বাড়ির নিমন্ত্রণ। সকাল থেকে আমরা মোটামুটি রেডি হয়ে ছেলে মেয়েকে একটু খাইয়ে নিয়ে আমরা মেজো মাসির বাড়ি বেরিয়ে গেলাম। তো মাসির বাড়ি কাছাকাছি, তাই আমরা টোটো করেই যাতায়াত করি। আর এই মাসির বাড়ি আমরা প্রায়ই যাই আর কি, কিন্তু বিয়ের পর থেকে মাসির বাড়ি এখনও কোনোদিনও আমাদের নেমন্তন্ন করেনি একসাথে, মানে আমরা খাওয়া খাওয়া হয়নি একসঙ্গে, কি বিয়ের পর খাওয়ায় না, তো সেটা কোনোবার হয়ে ওঠেনি। তো আজকে প্রায় পাঁচ বছর হতে যায় আমাদের বিয়ে। তো মাসি বললো আয় আজকে তো আমাদের সবাই আছে বাড়িতে, তো একটা দিন তোরা এসে খাওয়া দাওয়া করে যা। তাই আজকে সবাই মিলে আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। এই হচ্ছে আমার মেসো আর এটা হচ্ছে মাসির নাতনি মোহর, প্রচণ্ড মিষ্টি একটা মেয়ে। তো আমার মেয়ের থেকে একটু ছোটো আর আমার ছেলে থেকে একটু বড়। তো খুব খুব মানে ওদের মধ্যে খুব ভালো বন্ডিং আর কি এখন থেকেই, তো ভাই বোন তো বন্ডিং হবেই আর কি। তো যাই হোক, এই আমার মাসি একদম এক বাটি মিষ্টি নিয়ে চলে এসছে। তো মাসির বাড়িতে গেলেই আর কি খাওয়া দাওয়া, মানে এত খাওয়া দাওয়া করায়, নিজেও রান্না করে খুব সুন্দর, খাওয়াতেও খুব ভালোবাসে। আর এই হচ্ছে আমার ছেলে, কিন্তু খেলা, এই এই যে এই কথা বলি, ইনি হচ্ছে আমার মাসির ছোটো ছেলে, আমার ভাই বকুল, প্রচণ্ড সুন্দর গান গায়। ওর গান আমি শেয়ার করে দিয়েছি, তোমরা প্লিজ শুনে বলো কেমন লেগেছে তোমাদের। আর এখানে খেলা নিয়ে কি গন্ডগোল, মানে তিনটে বাচ্চা একসঙ্গে হলে যা হয় আর কি। আর এটা হচ্ছে মাসির ওপরে দোতলায়। তো দেখো মাসির ঠাকুরঘরটা খুব সুন্দর, এটা রাধা মাধব, প্রতিষ্ঠিত রাধা মাধব রয়েছে। আর এই যে বিভিন্ন মানে কত রকম যে ঠাকুর রয়েছে মাসির কাছে, মাসির বাড়িতে তো তার মানে বলে কাজ নেই। এটা মা লক্ষ্মী ঠাকুর, ভীষণ সুন্দর ঠাকুরটা। আর এই হচ্ছে আমাদের অনুকূল ঠাকুর গুরুদেব, আমরা সবাই দীক্ষিত ওনার। তো সুন্দর করে সাজানো ঠাকুর ঘরটা আর কি, মানে বসলেই প্রাণটা জুড়িয়ে যায়। তো তার মধ্যে এখানে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আমি প্রথমে আমার ছেলে মেয়েকে একসাথে খাইয়ে দিলাম, কারণ ওদের খাওয়াতে প্রচণ্ড সময় লাগে। তো আর এখানে গুড়িয়া মানে মাসির ছেলের বউ আর কি, ও ভীষণ ভালো, তো ও খাওয়াতে বসে গেছে ওর মেয়েকে। আর এর মধ্যে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমার আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যায়। তো অনেক কিছু আইটেম ছিল, আমি আলাদা করে খাওয়ার একটা ছোট্ট মিনি একটা ছোটো মিনি শর্টস ব্লগ আমি শেয়ার করে দেবো শর্টসে, তোমরা প্লিজ দেখে নিও সেটা। তো ওর আগে খেয়ে নেয়, এটা মাসির বড় ছেলে আমার দাদা, বাবি দাদা। তো ওরা খেয়ে নেওয়ার পরে এই যে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি তার মধ্যে, তারপর আমরা খেতে বসে যাই। খেতে খেতে আমাদের নানান গল্প আছে। এটা হচ্ছে কাকিমা, মানে কাকিমা বলতে আমার ছেলে ছেলে মেয়েকে দেখাশোনা করে আর কি। তো থাকে আমাদের বাড়িতে আসে কিছুক্ষণ থেকে, ডিউটি হয়ে যাওয়ার পরও চলে যায়। তো আস্তে আস্তে তোমরা ওকেও চিনে যাবে। আর এই যে খেতে খেতে আমরা একটু গল্প করছি, আড্ডা মারছি, সে তার মধ্যে মা মাসি মাসি আর মা কোল্ড ড্রিঙ্কস খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো এই যে আমরা খেতে খেতে মানে হাত শুকিয়ে যায়, ওই ব্যাপারটা কিন্তু বাঙালিদের মধ্যে বিশাল রয়েছে। বাঙালি কেন, আমার মনে হয় সব কালচারের মধ্যেই থাকে যে এক টেবিলে বসে কথা বলতে বলতে কখন যে মানে হাতটা শুকিয়ে যায়। এই যে এখানে আমার আমার মাসির ছেলে আমার এখানে আমার একটা নাম ধরে ডাকছিল, যে নামটা আমি কাউকে এখন বলবো না। ও আমাকে ডাকে, আমি ওকে ডাকতাম। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়ার পরে আমরা ওপরে চলে আসি এবং সেখানে আমার ছেলে মেয়ে খেলা স্টার্ট করে দেয়। আর তার মধ্যে দেখো আমিও একটু কোল্ড ড্রিঙ্কস ঢেলে খেয়ে নিলাম, কেন কি আমি ডায়েটিংয়ে ছিলাম। আমি প্রচণ্ড মোটা হয়ে গেছিলাম আমার ছেলে হওয়ার পরে, মেয়ে হওয়ার পরে হয়েছিলাম, ডায়েটিং করে ঠিক হয়েছিলাম। আবার ছেলে হওয়ার পরে আমি প্রচণ্ড মোটা হয়ে যাই, তো ডায়েটিং করে একটু ঠিকঠাক হয়েছি। কিন্তু এই যে বিশেষ বিশেষ দিনগুলো আমি ডায়েটিং মানি না, তখন মনে হয় যে না, খাওয়াটাও দরকার মাঝে মাঝে, জীবনে সব কিছু দরকার, একটু ডায়েটও দরকার, একটুখানি খাওয়া দাওয়া দরকার। তো খাওয়া দাওয়া সেরে আমরা এখানে গড়িয়ার ঘরে ভীষণ চিল করছিলাম, খুব মজা করছিলাম, খুব গল্প হচ্ছিলো। তারপরে ছেলেকে আমি একটু ঘুম পাড়িয়ে দিই, ওদিকে মোহরকে একটু ঘুম পাড়িয়ে দেয় ওর মা, আর ছেলেকে আমি ঘুম পাড়িয়ে দিই, আর মেয়ে তো ঘুমায়নি, ছেড়ে দাও। আর তারপর এখানে ব্লগটা আমি শেষ করে দেবো না, আমি ভয়েস ওভারটা দেবো না, কেন এরপরে কিন্তু তোমরা দেখতে পাবে আমার ভাইয়ের গান। তো ওটা তোমরা অবশ্যই শোনো আর জানিও কেমন গেয়েছে। তো আজকের মতো এখানেই আমি কথা বলা বলছি না আর, পরের ব্লগে আবার নিশ্চিত শেয়ার করবো, তখন বলবো। এরপর তোমরা আমার ভাইয়ের গান শোনো। তো একটা জমাটি গান তোমরা শুনবে, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, জানিও কেমন লাগলো।
যে কোনো ধরনের।
তোমরা শুনে তাহলে এনজয় করো।
ঢোল, তবলা।
বাহ!
বাহ। মাতাল সাঁঝ সকাল কেন শুধু কাঁদে, নিত্যকাল স্বপ্ন জাল মায়ায় কেন বাঁধে, মন মাতাল সাঁঝ সকাল কেন শুধু কাঁদে, সব অচেনা লাগে মনে হয় কিছু চিনি না যে, কে আপনার কে বাজে পর মোর মন লাগে মা কাজে, গীতি না প্রাণ বিনা, গীতি না প্রাণ বিনা, মায়ায় শুধু সাথে। মন মাতাল সাঝ সকাল কেন? আর একটা গান। কোথাও যাওয়ার নেই, কিচ্ছু করার নেই, ও গানওয়ালা আর একটা গান গাও, আমার আর কোথাও যাওয়ার নেই, কিচ্ছু করার নেই। ছেলেবেলার সেই, ছেলেবেলার সেই বেহালা বাজানো লোকটা চলে গেছে বেহালা নিয়ে, চলে গেছে গান নিয়ে। ছেলেবেলার সেই বেহালা বাজানো লোকটা চলে গেছে বেহালা নিয়ে, চলে গেছে গান শুনিয়ে। এই পাল্টানো সময় সে, এই পাল্টানো সময় সে ফিরবে কে ফিরবে না জানা নেই। গানওয়ালা আর একটা গান গাও, আমার আর কোথাও যাওয়ার নেই, কিচ্ছু করার নেই। ও গানওয়ালা আর একটা গান গাও, আমার আর কোথাও যাওয়ার নেই, কিচ্ছু করার নেই।
দারুণ।